নিরামিষ দিনের জন্য আরেকটি রেসিপি দেখাচ্ছি। নিরামিষ দিন বলতে পুজোর সময়কার বিভিন্ন নিরামিষ দিন থাকে, সেই সব দিনের জন্য একটি তরকারি রেসিপি দেখাচ্ছি। এটা আমি জালি কুমড়ো নিয়েছি, মানে ছোট কুমড়ো, বেবি কুমড়ো, বেবি পামকিন। এই কুমড়োর পিসগুলো করেছি তিন কোনা করে। প্রথমে চার ভাগ করে লম্বালম্বি কেটে নিয়ে তারপরে এক একটি ভাগকে পাতলা পাতলা করে তিন কোনা পিস করেছি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করি সবাই ভালো আছো। নিরামিষ দিনের জন্য বিভিন্ন রেসিপি দেখাবো। যারা এই ধরনের রেসিপি দেখতে পছন্দ করো তারা আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমি একটা পাঁচশো গ্রাম ওজনের ছোট কুমড়ো নিয়েছি। এটা ভালো করে ধুয়ে নিয়ে প্রথমে লম্বালম্বি চার টুকরো করে নিয়েছি এবং জলে ডুবিয়ে রেখেছি, একটু আঠা আঠা ভাব থাকে বলে। এবারে দেখো সেই এক একটি ভাগকে আমি ত্রিকোণা করে পিস করে নিয়েছি। এই তরকারিটা তৈরি করতে লাগছে সর্ষে ফোড়নে দেব এবং বেটেও দেব, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো একটু পেস্ট করে নিয়েছি আর নারকোল কোড়া। আমি এটা নারকোলে পাউডার নিয়েছি, তোমরা পাউডারও নিতে পারো, কোড়াও নিতে পারো। আর একটু আলু সিদ্ধ করে রেখেছি। এবার সর্ষের তেলে শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে ভালো গন্ধ বার হলে এরপরে আমি সর্ষে ফোড়ন দেব। সর্ষে ফোড়নটা দেবার পরেও কিন্তু খুব সুন্দর একটা যখন সর্ষে ভাজার গন্ধটা বার হবে তারপরে আমি কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো তেলে দেবার পরে কিন্তু বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করতে হবে। একটু গায়ে লালচে রং ধরলে আমি লবণটা দিয়ে দিলাম। তারপর একে একে টমেটো পেস্ট, সর্ষে বাটা, তোমরা যদি মনে করো সর্ষের সাথে একটু পোস্ত নিয়েও বেটে দিতে পারো, আরও ভালো স্বাদ হবে। আর নারকোল কোড়াটাও দিয়ে দেব। দিয়ে এবারে একটু আলু সিদ্ধগুলো দিয়ে দেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে মশলাটা যখন আলু আর কুমড়োতে ভালোভাবে মিশে যাবে আর কুমড়োগুলো বেশ একটু নরম হয়ে আসবে, তখন কিন্তু আমি চিনি দিয়ে দেব। যারা চিনি খাবে না তারা গুড়ের পাউডারও দিতে পারো বা গুড় দিতে পারো, বাতাসা দিতে পারো, তবে মিষ্টি একটু কিন্তু দিতে হবে, যেহেতু এটা নিরামিষ রান্না। এবারে কিন্তু খুব আস্তে আস্তে তরকারিটাকে নাড়াচাড়া করবে। আর কুমড়ো থেকে যদি জল বেরোয় তাহলে আর জল দেবার দরকার নেই, নয়তো একটু সামান্য দু চার চামচ করে জল দিয়ে তরকারিটাকে নাড়াচাড়া করতে পারো। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তৈরি হয়ে গেছে জালি কুমড়োর ছেঁচকি। এটা তো গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আমি একটু গ্রেভি রেখেছি, আর যারা লুচি পরোটা দিয়ে খাবে তারা একটু শুকনো শুকনো করতে পারো। অত্যন্ত মুখরোচক এই জালি কুমড়োর ছেঁচকি। তাহলে পুজোর আগেই একদিন বাড়িতে কিন্তু তৈরি করে দেখো এই তরকারিটা। এবারে আরেকটি নিরামিষ তরকারি দেখাবো, কাসন্দি পনির। আমি অল্প একটু পনির দিয়ে দেখাচ্ছি, একশো গ্রাম মতো পনির। এটা একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, যেরকম ইচ্ছা টুকরো করে কেটে নিতে পারো। লবণ মাখিয়ে রেখে আমি একটু ভেজে নিচ্ছি, সাদা তেলে করছি। আর আমি আলু ভালোবাসি বলে এতেও একটুখানি আলু দিয়েছি, ইচ্ছা হলে তোমরা আলু নাও দিতে পারো। পনিরটা ভেজে নেওয়ার পরে সেই তেলেই আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর সর্ষে ফোড়ন দিয়েছি। ফোড়নের ভালো গন্ধ বার হলে আমি এবার দিয়ে দেব টমেটো পেস্ট আর হলুদ। এবারে অল্প জিরে গুঁড়ো দেব, সাধারণ জিরে গুঁড়ো দিয়ে আমি একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। এবারে ধীরে ধীরে লবণ, চিনি ইত্যাদি ইত্যাদি যা লাগে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবার পরে মশলাটা যখন বেশ ভালোভাবে তৈরি হয়ে যাবে তখন আমি দিয়ে দেব কাসন্দি।
এই যে দেখো, এইবার আমি কাসন্দিটা দিচ্ছি। কাসন্দিটা দিয়ে কিন্তু বেশি কষাবার কোনো প্রয়োজন নেই। কাসন্দিটা দেওয়ার পরে কিন্তু আলু আর পনিরটা দিয়ে দিতে হবে। দিয়ে একটু সামান্য জল দিয়ে না ফোটালে ভেতরে মশলাটা ঢুকবে না। ফুটিয়ে নেবার পরেই কিন্তু তৈরি হয়ে যাবে কাসন্দি পনির। তাহলে নিরামিষ দিনের জন্য দুটো রান্না তৈরি হয়ে গেল। তোমরা দেখলে Kumkum-এর রান্না। পুজোর সময়কার নিরামিষ দিনের জন্য দুখানা রেসিপি আমি দেখালাম। আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমাদের অনেক উপকারে লাগবে। তাহলে ভিডিওটা আজ শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।